আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা যে হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের সদস্যরা সবাই আমাদের অফিসে সকাল সকাল কি করতে আসছি?
আজকে আমাদের ঢাকা থেকে সাংবাদিক বৃন্দরা আসছে, ভিজিট করবে ফার্ম।
কোন চ্যানেল?
দীপ্ত।
দীপ্ত চ্যানেল। তো আজকে আমাদের অফিসে দীপ্ত চ্যানেল আসছে। আমাদের এখানে যে আমাদের মনিরা ভাবির যে মুরগির খামার আছে সেই খামারটাকে নিউজ করার জন্য। তো ভাবলাম ফেরদৌসী মনিরা ভাবি, মানে আমাদের এখানে আবার মনিরা ভাবির আবার অনেক নাম, তো তো যাই হোক, তো আছে এই যে সবাই আসছে, রেডি হচ্ছে। তো দেখি একটু আমি একটু নিউজে উঠতে পারি কি না, তো আসছি। তো সবাই পাশে থাকবেন। আর এই যে সবাই দাঁড়িয়ে আছে। আসলে আমি অসুস্থ, বেশি কথা বলতে পারতেছি না, মানে গলা ব্যথা করতেছে। তারপরও যখন ভাবলাম সাংবাদিক আসছে একটু দেখা করা উচিত, এই জন্য আর কি চলে আসছি। যে ওনারা ক্যামেরা রেডি করতেছে। হুম হোক, এই যে আমাদের আইরিন আছে, এই যে এখানে আইরিন ভাবি আছে, এই যে এখানে আপুরা আছে, সবাই আছে, এখানে ক্যামেরা ঠিক করতেছে। তো দেখি যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই পাশে থাকবেন। আর আমরা সবাই যে সাইড থেকে দেখতেছি, তো অবশ্যই খবরে আসবে, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ওই যে ওনারা কাজ করতেছে, ওই যে ওখানে ম্যাডাম বসে আছে। এইভাবে আমরা সব নারীরা এগিয়ে যাব, সবাই দোয়া করবেন। ভাবি, এখানে কি হচ্ছে?
এখানে ফেরদৌসী মনি ভাবির দেশি মুরগির খামার তারা দেখতে এসছেন এবং এখানে শুটিং চলছে। আমরা আসছি, হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের সদস্যরা এসছি, আমাদের সভাপতি এসছেন, সবাই আমরা দেখছি।
আর অনেক ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
আমরা নারীরা হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে এগিয়ে যাচ্ছি। তো সবাই
যাচ্ছি এবং আরো এগিয়ে যাবো ইনশাল্লাহ।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আসলে আমরা কিন্তু টিভিতে অনেক সহজভাবেই দেখতে পারি উপস্থাপনাগুলো, কিন্তু এগুলো কাজ করাটা যে কতটা কঠিন আজকে এখানে আমি না আসলে বুঝতে পারতাম না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। অনেক কঠিন একটা কাজ। তারপর এটা আবার নিয়ে যাওয়া, ভিডিও তৈরি করে খবরে দিবে। তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।